আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। গাইস আপনার সবাইকে ব্রাদার্স টিম ব্লগ চ্যানেলে একটা ডেইলি ব্লগে স্বাগতম। আর যদি এটা আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আপনাদের সবাইকে S M Sami blog Facebook official Facebook পেজে স্বাগতম। এটা এই চ্যানেলের বাকি এই পেজের ছত্রিশ নম্বর ব্লগ। আর গাইস এখন থেকে কিন্তু আবার ডেইলি ব্লগ আপডেট শুরু করছি আমরা। নিউ ফোন দেখছেন আগের ব্লগে যে হাতে পেয়ে গেছি, সো ইনশাল্লাহ এখন থেকে আবার ডেইলি ব্লগ আপ দিব। সো ব্লগগুলো আপনারা কীরকম লাগে অবশ্যই জানাবেন। আর গাইস আজকের এটা হলো ছত্রিশ নম্বর ব্লগ। আর আজকে যাচ্ছিলাম আমি চুল কাটতে। সো কোরবানির আর বেশি দিন নাই, ঈদের ঈদের আর পাঁচ দিন বাকি চার দিন আছে। সো এর ভিতরে ভাবলাম যে চুলটা কাইটে আসি। পলি চুল অনেক বড় হয়ে গেছে সাইড দিয়ে, সো তাই ভাবলাম যে চুলটা কেটে আসি। সো এখন থেকে তো আবার ডেইলি ব্লগ আপডেট শুরু করছি। সো ভাবলাম যে একটা ব্লগও করে ফেলাই, সে উদ্দেশ্যে আজকের এই ব্লগটা করা। সো গাইস চলেন চুলটা কাইটে আসি, তারপর আবার ব্লগটা ইনশাল্লাহ কন্টিনিউ করি। সো রাস্তায় কিছুক্ষণ বেঁচে উঠবো। আর গাইস আমরা কিন্তু একটা অফিসিয়াল ফেসবুক পেজ খুলে ফেলছি, যে ফেসবুক পেজের নাম হলো S M Sami blogs. So আপনারা যদি পেজটা ই কী বলে ফলো করা থাকে তাহলে ফলো তো করা থাকলে তাহলে তো ভালো, আর যদি না করা থাকে তাহলে অবশ্যই এখন এখনই ফেসবুকে গিয়ে সার্চ করেন যে এস এম সামি ব্লগস, বা ডিসক্রিপশনে বা কমেন্ট বক্সেও আমরা লিঙ্ক দিয়ে রাখবো ফেসবুক পেজের। সো আপনাদের যদি পেজটা ফলো করা না থাকে তাহলে অবশ্যই ইনশাল্লাহ ফলো করবেন, আমাদের পাশেই থাকবেন। আর আমরা তো এখন থেকে দেখছেন যে নতুন ফোন পর পর নতুন ব্লগ আপ দিচ্ছি, ডেলি ব্লগ করতেছি। সো এখন থেকে ইনশাল্লাহ ডেইলি ব্লগ করার চেষ্টা করব, আপনাদের জন্য কিছু একটা করতে করার চেষ্টা করব ইনশাল্লাহ। আর নিজেও একটা কিছু একটা হওয়ার চেষ্টা করব। নিজের খুব ইউটিউবার হওয়ার শখ। সো আপনারা যদি আমাদের পাশে থাকেন, আমার পাশে থাকেন, তাহলে এই শখটা পূরণ হবে, তাছাড়া কোনোভাবেই সম্ভব না। সো আমারও কষ্ট করতে হবে অনেক, আপনাদের আমার আমাকে সাপোর্ট দিতে হবে। সো আপনারা সাপোর্ট দেন, আমি ইনশাল্লাহ কষ্ট করবো আপনাদের জন্য, যতদূর পারি আমি করার চেষ্টা করবো। পেজটা পেজটা বা আপনার ইউটিউব চ্যানেলটা দাঁড় করাইতে হবে, একটা পর্যায়ে নিয়ে যেতে হবে, যাতে আমাদের ফরিদপুরকে একসময় রিপ্রেজেন্ট করতে পারি আমি। সবাই চিনে ফরিদপুরটাকে, সবাই বলতে পারে যে ফরিদপুরের একটা ব্লগার আছে। সো এটাই আমার ইচ্ছা, এছাড়া আর কোনো এর বাইরে কোনো ইচ্ছা নাই। আলহামদুলিল্লাহ, দেখা যাক কতদূর কী হয়। সো আগের থেকে অনেক ভালো, বেটার, এখন অনেক ভালো আপনাদের রেসপন্স পাইছি, সাপোর্ট পাইছি, এর জন্যই ডেইলি ব্লগ করছি। আর গাইস আজকে কিন্তু এটা কিন্তু নতুন ফোনের শ্যুট, নতুন ফোন দিয়ে আজকে এই প্রথম ব্লগ করতেছি। আগের ব্লগে কিছু কিছু লাস্টের কিছু ক্লিপ নিয়েছিলাম নতুন ফোন দিয়ে, বাট সম্পূর্ণটুকু করা হয় নাই। আর আজকে যেটা করছি এটা সম্পূর্ণটাই নতুন ফোন দিয়ে, গুগল পিক্সেল সিক্স প্রোর ক্যামেরা। সো ব্লগটা কেমন লাগে, সিনেমেটিক ভিউ, বাকি সব ফুটেজগুলো কীরকম লাগে আপনারা অবশ্যই জানাবেন। আর গাইস এখন থেকে কিন্তু এই যে এই নতুন ফোন দিয়ে আমরা শ্যুট নেব বা ফুটেজ নেব, যে ব্লগের যে ফুটেজগুলো দরকার হয়।
আর আজকে মূলত বেরিয়ে গেছিলাম যে বিকালবেলা, এখন বাজে প্রায় ছয়টা সাড়ে ছয়টার কাছাকাছি, মাঝামাঝি সময় চুল কাটতে দিয়েছিলাম। আস্তে আস্তে সন্ধ্যা লেগে গেছে। কোরবানি ঈদের তো আর কি বেশি দিন নাই। চাইছিলাম যে বাবরি রাখবো, এবার ইচ্ছা ছিল যে চুল বড় বড় করবো, বাট বাবা বললো যে না চুল কাইটে আয়, খারাপ দেখা যাচ্ছে। পরে বললাম যে যাই, কোরবানি আর বেশি দিন নাই ঈদের, সো চুলটা কাইটে আসি। এখন কাটলে তাও একটা ভাবের উপর আসবে না। আর সাইড সাইড কাটলে বেশি উপরে তো বেশি কাটি নেই, খালি সাইডের চুলগুলো খালি কাটছি। সো গাইস, ব্লগগুলো আপনারা আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে তো কী করতে হবে আপনারা অবশ্যই জানেন। যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে অবশ্যই আপনাদের ফলো করতে হবে। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আমাদেরকে আপনারা অনেক অনেক সাপোর্ট দিবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমরা কিছু করার চেষ্টা করব। গাইস, আপনাদের জন্য অনেক কষ্ট করছি, আপনাদের অনেক আমাকে সাপোর্ট দিতে হবে যাতে আমার চ্যানেলটা বা পেজটা খুব তাড়াতাড়ি একটা পর্যায়ে চলে যায়, এটাই ইচ্ছা, এছাড়া আর কোনো বড় ইচ্ছা নাই। আর গাইস, আমি প্রতিনিয়ত আপনাদের জন্য এখন থেকে ব্লগ দিব, সো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটাকে ফলো করে রাখবেন, যাতে আমাদের ব্লগগুলো বা ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। আর গাইস, ব্লগগুলো কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আর গাইস, সেলুনের কাছাকাছি চলে এসেছি, সেলুনের ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে আর দেখলাম যে ওই চাচ্চু যে চাচ্চু ওনার সাথে কথা বলা ছিল আমার আগে থেকেই, ওনার পরিচিত, ওনার এই জায়গা থেকে আমি চুল কাটি। মানে বলা আছে না যে যে জায়গা থেকে আপনি কাটেন সে জায়গা থেকে যদি চুল না কাটেন আপনার আর ভালো লাগবে না। সো ওনার যে চাচ্চুর কাছ থেকে আমি চুল কাটি, ওনার কাছ থেকে যদি না কাটি আমার আর ভালো লাগে না চুল, যে কেমন কি অন্য মানুষের কাছে কাটলে ভালো আর কি, মনে একটা শান্তি পাই না যে কেমনে চুল কাটলো, কি ভালো কি মন্দ। সো আমি এখান থেকে সবসময় চুল কাটি। আর আমি এখানে উনি আরেকজন চুল কাটতেছিল আর আমি ফুটেজ নিচ্ছি, ভাবলাম যে আয়না ছিল সামনে কিছু ফুটেজ নেই। সো গাইস, যে কথা বলা আজকে মূলত এর জন্যই। আর আজকে কিন্তু এই যে গুগল পিক্সেলের নতুন শ্যুট নেওয়া, নতুন ফোনের শ্যুট নেওয়া, এই ফার্স্ট এই ফোন দিয়ে ব্লগ করলাম আজকে। নতুন ফোন তো পড়ে যাওয়ার ভয় ছিল, খুব রিস্কের ভিতরে আজকে ব্লগ ব্লগ করছি আজকের ব্লগটা। আর গাইস, খুব তাড়াতাড়ি কিন্তু কোরবানি ঈদের ব্লগ আসতেছে। আমরা হাটে গেছিলাম গরু আনতে, আমি সোয়ান, কিন্তু গরু পাইনি। সো সেই ফুটেজগুলো আমার ফোনে আছে, সামনের দিনে আরও ফুটেজ নিব। কালকে আবার, আজকে তো আপনার কি বার, বুধবার, আর চুল কাটলাম। এই গাইস চুল কাটা শেষ, বুধবার চুল কাটলাম, বৃহস্পতিবার তো এটা আপ দিব। আর বৃহস্পতিবার দিন আমরা আবার হাটে যাবো গরু আনার জন্য। সেই বৃহস্পতিবারে ব্লগ আপ দেবো শুক্রবার ইনশাল্লাহ, একদিন বাকি দুদিন পর পরই ব্লগ আপ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। একদিন বা দুদিন পর পর ব্লগ আপ দেওয়ার ইচ্ছা আছে। অনেক কষ্ট করতেছি আপনাদের জন্য, আপনারা সাপোর্ট দিবেন এভাবেই, পাশে দেখবেন। আর গাইস রাইট now চুল কাটা শেষ, বাসার দিকে রওনা দিলাম আবার।
ভাবলাম যে বাসার জন্য কিছু নিয়ে যাই। পরে রাস্তায় দেখলাম যে আমার চেনা এক দোকানে চটপটি ছিল, সে চটপটি নিলাম বাসার জন্য। আর বাসায় আম্মু আছে, ছোটো ভাই আছে, তাদের জন্য। দেন আবার বাসার দিকে রওনা দিলাম। সো এখানে একটা মজার কাহিনী করছে কি, যে আমি সেলুনের সামনে থেকে রিক্সায় উঠছি, এখন চটপটি দোকানের ওই জায়গায় রিক্সালায় দাঁড় করাইছি যে মামা আপনি একটু দাঁড়ান, আমি চটপটি নিয়ে আসি। ওই লোক করছি কি যে আমি দাঁড়াই রয়েছি, উনি ঘুরে আবার অন্য দিক দিয়ে চলে গেছে, আমি আবার অন্য রিক্সায় উঠে চলে আইছি। সো প্যারা খাইছি, যার কারণে আবার রাস্তায় দেখলাম যেন কি হইছে, ভিড়, পুলিশের ভিড়, দৌড়াদৌড়ি করছে। হয়তো বা ওই যে রাস্তার উপরে যারা আর কি দোকানপাট দেয় তাদের উঠাই দিচ্ছে বেশিরভাগ মানুষজনদের। ফরিদপুরে এটা হইতেছে। তারপর এখন আমি বাসায় দিচ্ছি আর চুল কাটলাম গাইস। চুল কাটা কিরকম লাগছে আপনারা অবশ্যই জানাবেন। সামনে ঈদ, ঈদ তো সামনে, এর জন্য বেশি একটা সামনে চুল বেশি একটা কাটিনি, সাইড দিয়ে হালকা করে কাটছি। সো এখন বাসায় যাওয়ার পালা, বাসায় যাই। বাসায় যাই আগে ফ্রেশ হইতে হবে, গোসল করতে হবে। শরীর হাত পা চুলকে চুলে শরীর হাত পা খাই দিতেছে। আর গাইস আপনারা যেটা বললাম, এখন থেকে প্রতিনিয়ত ব্লগ দিব। আর সামনে কোরবানি ঈদের ব্লগ আসতেছে, গরু কিনতে হাটে যাবো, তারপরে গরু বাসায় আনলে সেদিন তার ব্লগ হবে। সো ডেইলি ব্লগ করবো। আর এখন তো মনে করেন যে ফোনের ফুটেজ আলহামদুলিল্লাহ, ক্যামেরা, ভিডিও কোয়ালিটি সব ভালো। সো নতুন ফোন দিয়ে এখন থেকে ফুটেজ নেওয়া হবে, নতুন ফোনের ভিডিও হবে। সো ইনশাল্লাহ এখন থেকে আবার ডেইলি ব্লগ আপ দিব, চেষ্টা করবো আপনাদের জন্য কিছু একটা করার, ফাটাই ফেলাবো সব ব্লগ আপ দিব এখন দুমসে আকারে। সো আপনারা আমাদের পাশেই থাকতে হবে। আর গাইস আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগে আপনারা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেল থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেনই। আর যদি পেজটা পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে আমাদের পাশেই থাকবেন। আপনারা যদি আমাদের পেজটা বা কি চ্যানেলটা সাবস্ক্রাইব বা ফলো করা থাকে তাহলে সবার আগে আপনারা ভিডিও পাবেন। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।